বিশ্বাস করতে গিয়ে কতবার ভেঙেছি।
ছি।
সময় আস্তে আস্তে মুখোশগুলো খুলে দেয়, আর আমরাও ধীরে ধীরে পরিবর্তন হই।
নয়।
নরম মনটা শক্ত হয়ে যায়, আদরের জায়গায় আসে দূরত্ব। অবশেষে আমরা বুঝি আমরা আর আগের মতো নেই, আসলে আমরা নিজেরাই পরিবর্তন হয়ে যাই। কোথাও যাওয়ার আগে আমি অনেক প্রিপারেশন নিই যে আমি অনেক সুন্দর করে সাজুগুজু করে যাব, কিন্তু আমি সবসময় দেখি যে আমি কোথাও যাওয়ার সময় আমার অনেক সময় স্বল্পতা থাকে। মানে আমি সকাল থেকে ভাবি আচ্ছা যাবো, রেডি হবো, ওকে আরেকটু আরেকটু, এমন করতে করতে একদম শেষ মুহূর্তে নাকে লাগিয়ে হচ্ছে আমি রেডি হই।
আজকে
আজকে আমি যে ময়শ্চারাইজারটা ইউজ করতেছি এটা ছিল টাচার ওয়াটার ক্রিম। এটা আমাকে মোটামুটি ভালোই স্যুট করেছে অয়েলি স্কিন হিসেবে। আর সবাই তো জানেনই আমার স্কিন অনেক বেশি সেন্সিটিভ, মানে আমার অনেকটা একনি প্রোন স্কিন। একনি হওয়ার পরে দেখা যায় অনেক তাড়াতাড়ি চলে যায়, কিন্তু এটার যে স্পটটা থাকে সেটা আমার যাইতে 3-4 মাস লাগে। এমন না যে আমি হাত দিয়ে ঘাটাঘাটি করি এরকম কোনো কিছু না, আমি একদমই টাচ করি না, বাট তারপর স্পটটা থেকে যায়।
আমার
ভিডিও দেখেন এমন কোনো টিনেজার আপুরা যদি থাকেন বা এমন কোনো আপু তাদের স্কিনে প্রবলেম, মানে আমার বয়সী, আমি তাদেরকে বলবো যে স্কিনে যত কম প্রোডাক্ট ইউজ করবেন তত ভালো। আর অ্যাসিড জাতীয় জিনিস ইউজ করার থেকে দূরে থাকবেন, যেমন ধরুন নিয়াসিনামাইড, AHA, BHA, এগুলো আসলে আমরা দেখি যে এগুলো অনেক ভালো এই সেই, বাট সবার স্কিনে কিন্তু এগুলো স্যুট করে না। আর স্কিনের প্রবলেম হলে আপনারা অবশ্যই হচ্ছে ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখিয়ে হচ্ছে ভালোভাবে ট্রিটমেন্ট নেবেন, দেখবেন যে অল্পতে আপনি ভালো হয়ে গেছেন। বাট এটা সেটা কিনে জাস্ট টাকা নষ্ট, আর কোনো কিছু না।
অনেক
অনেকগুলো প্রোডাক্ট ইউজ করা থেকে আপনি একটু বেশি টাকা দিয়ে একটা প্রোডাক্ট ইউজ করবেন, দেখবেন যে আপনার স্কিন অনেক ভালো থাকবে।
আর
যাদের ইন্টারনাল প্রবলেম আছে আমার মতো, তাদেরকে তো আর আসলে আমার কিছুই বলার নেই। যতই আপনি ভালো জিনিস ব্যবহার করেন না কেন আপনার স্কিন রিয়েক্ট করবেই।
আর
এই হেয়ার টুলসটা কিন্তু অনেক বেশি কার্যকরী, কারণ আমার চুল তো অনেক অনেক পাতলা, তার জন্য আমি হালকা ভিজা চুলে হচ্ছে এটা দিয়ে হেয়ারটা ড্রাই করে নিতেছি। এতে করে হচ্ছে আমার চুলটা অনেক বেশি ভলিউম দেখায়। এই যে দেখেন এই পাশ আর ওই পাশের মধ্যে কত পার্থক্য, মানে পাতলা চুলের জন্য আমার কাছে মনে হয়েছে এটা পারফেক্ট। তাছাড়া ঘন চুলও এটা ব্যবহার করা যায়, মানে চুলে অনেক সুন্দর একটা ভলিউম দেয় আর কি। আর অনেকে জানতে চেয়েছেন যে আমি এটা কোথা থেকে নিয়েছি, এটা কোন ব্র্যান্ডের, আমার আগের রিলসটাতে। তো আমি অনেকের কমেন্টের আনসার দিয়েছি, অনেকে আবার ইনবক্স করছিলেন, তাদের আনসারটাও আমি দিয়ে দিয়েছি। তো সবাইকে দেখা যায় একসাথে দেওয়া সম্ভব না, তাই ভাবলাম যে আমি এই ভিডিওটাতেই বলে দিই। এটা ছিল রেভলনের, আর এটা আমি নিয়েছি ইউকে বিউটি ট্রিয়াম্প একটা পেজ থেকে প্রি অর্ডার করে। ওদের বেশিরভাগ প্রোডাক্টই থাকে মানে প্রি অর্ডারে, ইন স্টকে খুব কমই পাওয়া যায়।
তো
আমি আমার এক পাশে চুলগুলো করে ফেলেছি, আর বাকিটা হচ্ছে অফ ক্যামেরায় করে ফেলবো। আর আজকে আমি এই ড্রেসটা পরবো, এটা আমি কিনেছিলাম ঈদের আগে, কিন্তু এখন পর্যন্ত এটা আমার পরা হয় নাই। কিন্তু অন্যদেরকে দেখতেছি সবাই পরে ফেলছে, পরে ভিডিও রিলস সবকিছু দিয়ে দিয়েছে, আর আমার এখনো পরা হয় নাই। তাই ভাবলাম যে আমি এটা আজকেই পরে ফেলি। আর এটা আমি যেই সাইজ অর্ডার করেছিলাম ওরা আমাকে রং সাইজ দিছে, যার জন্য দেখা যায় ড্রেসটাতে একটু মানে বিশেষ করে ইনারের সাইজটা আমাকে বড় দিছে আর কি, জামার সাইজ থেকে ইনারের সাইজটা বেশি বড়। তো পরে আমি ভাবছিলাম যে অল্টার করে নিব, পরে আর আমার এটা করা হয় নাই।
আমি ভাবতেছিলাম যে এটার সাথে কি টপ পরবো, তারপর আমি এই টপগুলো পরেছি, আর এটার সাথে একটা লকেটও ছিল।
ওইটা আর আমার পরা হয়নি, কারণ আমাকে চেইন খুঁজে বের করতে হবে আর আমার হাতেও সময় নেই। আর ওই দিন অনেক অনেক বেশি গরম ছিল, যার জন্য আমি চুলগুলো বেঁধে ফেলেছিলাম আর আমার সব চুল নষ্ট হয়ে গিয়েছে। অনেকক্ষণ বেঁধে রাখার জন্য দেখা যায় চুলে ভাঁজ ভাঁজ পড়ে গিয়েছে। পরে অবশ্য আমি একটু হালকা করে ঠিক করে নিয়েছিলাম। অনেকে আমার রিলসের মধ্যে জানতে চেয়েছিলেন যে এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি।
আর
এই ড্রেসটা আমি নিয়েছি জারা জোন পেজ থেকে। তো যারা ঢাকার ভিতরে আছেন আমি তাদেরকে বলবো পারলে ওদের শপ থেকে নেন যদি পছন্দ হয়। আর অনলাইনে অর্ডার করলে কেমন হবে জানি না, কারণ আমার সাথে তো ভালো হয় নাই, তার জন্য বললাম আর কি।
আমার নতুন সংসারের নতুন বাসার জন্য গিয়েছিলাম ফার্নিচার দেখতে।
আমি
চাচ্ছিলাম আমার বাসাটা যেন ফার্নিচারে পরিপূর্ণ থাকে, প্রতিটা রুম যেন ফার্নিচার দিয়ে সাজানো গোছানো থাকে, একদম আমার মনের মতো।
প্রতি একে
কেউ আমার বাসায় বেড়াতে আসলে যেন মুগ্ধ হয়ে যায়। আর আমি চাচ্ছিলাম এমন একটা শপে যেতে যেখানে বেডরুম, ডাইনিং, লিভিং রুম সব কিছুর সেট আপ একসাথে থাকবে। তার জন্য আমি রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে আমি গিয়েছিলাম ফুলঝুরি ফার্নিচারে। আমি অবশ্যই লোকেশনটা আপনাদেরকে বলে দিব, তার আগে আমি দেখাই। আমি ঢোকার পরই আমার একদম মাথা নষ্ট হয়ে গিয়েছে।
এত
সুন্দর সুন্দর সেগুন কাঠের বেডরুমের কালেকশন ছিল। আর আমরা তো সবাই জানি সেগুন কাঠের ফার্নিচার কিন্তু অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়।
আর কেউ যদি
যদি প্রমাণ করতে পারে যে এই ফার্নিচারগুলো সেগুন কাঠের না, তাদেরকে কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আমার
আমার নতুন ফ্ল্যাটে থাকবে 5টা রুম। 5টা রুমকে আমাকে সুন্দরভাবে সাজাতে হবে। গেস্ট রুম থাকবে অবশ্যই। আর যেসব আপুরা আমার সাথে দেখা করতে চান তাদেরকেও কিন্তু আমার বাসায় নিয়ে আসবো।
আর
আর এই ওয়াল শোকেসগুলো আমার খুব ভালো লাগতেছিল, মানে একদম গ্লাস দেওয়া, বাহির থেকেই দেখা যাবে। আমি ভাবতেছি আমি অনেকগুলা সুন্দর সুন্দর ডিনার সেট কিনবো, আর সেইগুলো হচ্ছে এই ওয়াল শোকেসে রাখবো।
আমি এখানে
এখানে অনেকগুলো আলমারি ছিল 3 পার্টের, আর আমার অনেক দিনের শখ আমি 3 পার্টের আলমারি কিনবো।
এখানে
আমি অনেক সুন্দর করে আমার শাড়ি ড্রেসগুলো গুছিয়ে রাখবো, আর একটা পার্ট আমি এরকমভাবে কারোর সাথে ঝগড়া করে লুকিয়ে যেন আমাকে খুঁজে না পাওয়া যায়।
যেন আর
আর এখানে কিন্তু সবগুলাই ছিল লেটেস্ট মডেলের সেগুন কাঠের 3 পার্টের আলমারি, 2 পার্টের আলমারিও আছে। আর এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে এই পার্টটা সম্ভবত নিচের দিকে হ্যাঙ্গিং করে রাখার জন্য বা অন্য কী কাজে ইউজ করা যাবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আলমারিটা কিন্তু অনেকটা ইউনিক আছে, আমার কাছে ভালো লেগেছে, কারণ এই ধরনের আলমারি দেখা যায় অনেক বছর ইউজ করা যায়, কারণ এগুলা সেগুন কাঠ।
ভাবা
যায় পুরো একটা চারতলা ভবনই হচ্ছে ফার্নিচারের, নিচে হচ্ছে সেগুন কাঠের বেডরুম সেট আপ, উপরে হচ্ছে ডাইনিং, তিনতলায়ও সোফা, চারতলায়ও হচ্ছে সোফা।
এখানে
বেশ কিছু বড় বড় ওয়াল শোকেস ছিল যেগুলো কিনা দেখা যায় অনেক বড় ফ্যামিলির জন্য ঠিক আছে, কিন্তু তাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ধরনের জিনিস যেখানে হচ্ছে আমি অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজ রাখতে পারবো।
আর
আমার গেস্ট রুমে তো একটা ওয়ারড্রোব মাস্ট লাগবে আমার স্পেশাল গেস্টদের জন্য, মানে যেসব আপুরা আমার বাসায় বেড়াতে আসবেন। আমি মোটামুটি এটা ঠিক করে রেখেছি যে আমি যখন নতুন বাসায় যাব আমার একটা রুম আমি শুধুমাত্র আমার আপুদেরকে ইনভাইট করে নিয়ে আসবো, অনলি আপুদের, কোনো ভাইয়া কিন্তু অ্যালাউ না।
আর
অবশ্যই ড্রেসিং টেবিল লাগবে, আর এই ধরনের ড্রেসিং টেবিলগুলো কিন্তু দেখা যায় সবারই খুব পছন্দ।
এখানে দেখা যায় তিনটা ড্রয়ার আছে, আর প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু লক লাগানো আছে। আর এগুলো কিন্তু কোনো নর্মাল লক না যে অন্য কোনো চাবি দিয়ে খোলা যাবে।
আর
মিররের পিছনে এরকমভাবে র্যাক দেওয়া আছে, যেগুলোতে হচ্ছে আপনি সুন্দর করে আপনার স্কিন কেয়ার, মেকআপ সব কিছু সাজিয়ে রাখতে পারবেন। আরও কিন্তু এখানে আরও অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে। আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে কোনটা রেখে কোনটা নিব। আর যেহেতু সেগুন কাঠের নেওয়ার ইচ্ছা, কারণ যেন আমি অনেক দিন থাকতে পারে আর বাসা চেঞ্জ করলেও যেন এগুলো নষ্ট না হয়। অন্যগুলো দেখা যায় বাসা চেঞ্জ করতে গেলেই নষ্ট হয়ে যায়, কিন্তু কাঠেরগুলো এত সহজে নষ্ট হয় না। এখানে ছিল আরও একটা তিন পার্টের আলমিরা, কারণ আমার পুরো একটা ফ্ল্যাটের মধ্যে যা যা লাগে সব কিছুই কিনতে হবে। তো নিচতলা থেকে আমি আবার উপরতলায় চলে গেলাম। উপরতলায় গিয়ে দেখি এখানে তো আরও সুন্দর সুন্দর কালেকশন, ডাইনিংয়ের কালেকশন আছে। এখানে কিন্তু সব ধরনের ডাইনিং ছিল, যার যেমনটা পছন্দ, যার যেমন রুচি। এখানে সেগুন কাঠের ছিল, তারপরে ওইগুলা কি ম্যাটেরিয়াল আমি সেটা সঠিকভাবে বলতে পারতেছি না। আর এখানে প্রত্যেকটাতে হচ্ছে গ্লাস দেওয়া ছিল। আমার কাছে গ্লাসের ডাইনিংই অনেক বেশি ভালো লাগে, আর আমার এই ডাইনিংটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আর এটা পছন্দের পেছনের কারণ ছিল এটার চেয়ারগুলো, মানে চেয়ারগুলো এত কমফোর্টেবল ছিল, আমার খুব ভালো লাগতেছিল। আর এগুলোর প্রাইসও কিন্তু মোটামুটি রিজনেবল আছে, তো আপনারা গিয়ে দামাদামি করতে হবে। আর এই চেয়ারটা দেখেন কতটা আরামদায়ক। আর আমরা বের হতে হতে এই ডাইনিংটা হচ্ছে সেল হয়ে গিয়েছিল।
তারপর
এখানে আরেকটা ডাইনিং আছে, এটাও আমার ভালো লেগেছে, মানে এটার চেয়ারগুলো অনেক সুন্দর আছে। তারপর আরেক পাশে গিয়ে দেখি এখানে হচ্ছে সবগুলোই হচ্ছে মার্বেলের ডাইনিং। অনেকেই আছে মার্বেলের ডাইনিং অনেক পছন্দ করে, আর এখন বর্তমানে এগুলো একদমই ট্রেন্ডিং চলতেছে। প্রায় সবাইকেই দেখতেছি যে মার্বেলের ডাইনিং কিনতেছে। আর এগুলোর চেয়ারগুলো এত বেশি এলিগেন্ট ছিল, মানে আমি ভাবতেছি তাহলে কি এখন এগুলো নিব?
আপনারা কিন্তু
আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ডাইনিংটা নিব, কারণ এখানে প্রায় সবগুলোই আমার কাছে ভালো লাগতেছিল। আমি জাস্ট কনফিউজড ছিলাম যে কোনটা রেখে কোনটা নিব।
আর
প্রত্যেকটা ডাইনিংয়েরই চেয়ার ছিল মানে অনেক অনেক ভালো, বসলেই অনেক আরাম লাগতো, মনেই হতো না যে চেয়ারে বসছি, এত নরম থাকে চেয়ারগুলো। আর এই ডাইনিংটা কিন্তু বেশ সুন্দর আর বেশ বড় লুকস টাইপের লাগতেছে, মনে হয় যে বড়লোকদের বাসায় এমন ডাইনিং থাকে। আমি তো গরিব, আমার বাসায় কি আর এরকম ডাইনিং থাকবে? তারপর আমার কাছে ডাইনিংটা বেশ ভালো লেগেছিল। এখানে আরেকটা ডাইনিং, আর আমার কাছে এই শোরুমের সবচেয়ে বেশি ভালো যেটা লেগেছে ওদের চেয়ারের ডিজাইনগুলো বেশ সুন্দর ছিল।
আমরা
কিন্তু মাত্র সেকেন্ড ফ্লোর দেখা শেষ করলাম, আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন বাকি আছে। এখন আমরা থার্ড ফ্লোরে চলে যাবো। এখানে সব কিছু লিভিং রুমের।
এখানে
আমি ঢোকা মাত্র একটা সোফার সেট দেখলাম, এটা আমার এত ভালো লেগেছে। আমি গিয়েছিলাম বসতে, তো আমার মাথায় কাজ করছিল পিছনে হেলান দেওয়ার কিছু একটা আছে, কিন্তু ধপাস করে এখনই পড়ে যেতাম। যাই হোক, এটা আমার বেশি ভালো লাগার কারণ হচ্ছে এখানে হেলান দেওয়ার পর যে মাথার পার্টে যে অংশটা থাকে এটা হচ্ছে মুভ করা যায়, যার জন্য আমার কাছে জিনিসটা বেশি ভালো লেগেছে। আর এখানের কুশনগুলোও একটু ইউনিক ছিল, একদম চিকন চিকন লম্বা লম্বা আমার মতো। এইখানে সবগুলা সোফা সেটই আমার মোটামুটি ভালো লেগেছিল। এখন আমি কনফিউজড আবারও যে আমি কোনটা নিব, বাট এই সাদা সোফাটা আমার বেশি পছন্দ হয়েছে।
আর সবচেয়ে ভালো লেগেছে যে আপনি হচ্ছে মানে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা করে নিতে পারবেন। আমার কাছে তো এই কালারটাই বেশি ভালো লেগেছে, কিন্তু একটু পরিষ্কার রাখা মুশকিল। তারপর আমি ভাবতেছি যে আমি এটাই নিব। এই যে এটা আমি যে বলেছিলাম আপনাদেরকে মুভ করা যায়, এই জিনিসটি আমার বেশি ভালো লেগেছে।
আপনাদের
কাছে কেমন লেগেছে এই সোফাটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমার এতটাই ভালো লেগেছে যে আমার এখান থেকে উঠতে ইচ্ছা লাগতেছিল না, মনে হইতেছিল যে আমি এক্ষুনি সাথে করে বাসায় নিয়ে যাই, মানে আমার অপেক্ষা করতে ইচ্ছা লাগতেছিল না আর কি, একদমই মনে হয়েছিল যে এক্ষুনি ভ্যানওয়ালাকে ফোন দিয়ে আমাকে এসে নিয়ে যান।
আর এই
এই সোফার এই পার্টটি হচ্ছে দেখা যাবে আমি শুয়ে থাকতে পারবো, বসেও থাকা যাবে, শুয়েও থাকা যাবে। বাসায় যখন এক্সট্রা মানুষ চলে আসবে, থাকার জায়গা থাকবে না, তখন কিন্তু এই সোফাতে ঘুমানোও যাবে।
তারপর
পর আমি ওদের মালিককে বললাম আমাকে এই সোফাটা দিতে, ওরা বললো টাকা না দিলে দেওয়া যাবে না। তার জন্য ভাবলাম ঠিক আছে, এটা যেহেতু একটু বেশি দাম, আমি অন্য সোফা দেখি। তারপর এখানে অনেক ধরনের কালারের সোফা ছিল, আপনারা চাইলে যদি কোনো কালার আপনাদের অপছন্দ হয় সেই ক্ষেত্রে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে দেখেন এই সোফার কালারটাও কিন্তু বেশ সুন্দর, একটু কালার কন্ট্রাস্টটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর এখানে হচ্ছে একটা বুক ছিল যেখানে সম্ভবত এগুলো লেদারই ছিল, মানে অনেক ধরনের কালার দেওয়া, যেটা আপনার পছন্দ আপনি হচ্ছে নিতে পারবেন। আমার কাছে তো এই কালারগুলোই বেশি ভালো লাগতেছে, কারণ ওইগুলো তো কন্ট্রাস্ট করা নাই, তার জন্য আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে কতটুকু সুন্দর।
এই
সোফার কালারটা দেখে মনে হলো যে এই কালারটা প্রায় অনেকের বাসায় আছে, প্রায় অনেকেই দেখি যে এই সোফাটা কিনে, মানে এই কালারের সোফাগুলো কিনে। আর এই সোফাটাও কিন্তু বেশ সুন্দর ছিল। আর এটার সাথে ছিল একটা টি টেবল, যেখানে কিনা আরও চারটা মুড়া টাইপের ছিল, মানে টুল ছিল, যেগুলোতে হচ্ছে আপনি বসতে পারবেন।
আমার
খালি সাদা সোফা দেখলেই পছন্দ, সাদা অফ হোয়াইট বেজ টাইপের যে কালারগুলো আছে এই ধরনের কালারের সোফা আমার বেশি পছন্দ, কারণ এই কালারগুলো রুমকে অনেক বেশি সুন্দর দেখায় আর অনেক বেশি আলোকিত দেখায়।
এটার
এটার সাথেও একটা টি টেবল ছিল যেখানে কিনা ড্রয়ার সিস্টেম, আর আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের টি টেবল আপনারা সোফার সাথে মিলে নিতে পারবেন, এমন না যে এটাই নিতে হবে, আপনাদের পছন্দ মতো করে আপনারা টি টেবল নিতে পারবেন কাস্টমাইজ করে। আর এই সোফার কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর লেগেছে আমার কাছে, বিশেষ করে এই বেজ কালারের সাথে অরেঞ্জ কালারটা খুব ভালো মানিয়েছে। আবারও আমি সাদা সোফার প্রেমে পড়েছি, আবারও সাদা সোফা দেখে আমার হুঁশ নাই, কারণ সব মেয়েরই স্বপ্ন থাকে একটা সাজানো গুছানো সংসারের। কয়জন মেয়ে বা পারে নিজের সংসারটাকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে বলেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমার সেই সুযোগটা আছে যে আমি আমার নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখবো। হয়তো বা আমি টাকা পয়সা দিয়ে এতটাও বড় লোক না যে চাইলে আমি সব কিছু একসাথে কিনতে পারবো, কিন্তু ধীরে ধীরে আমি চেষ্টা করবো সব কিছুই কেনার, যেন আমার সংসারটাকে একদম পরিপূর্ণ আর পরিপাটি লাগে। তারপর আমরা চারতলায় চলে যাই। চারতলায় গিয়ে দেখি যে এখানে আসলে সুন্দর করে অফিস সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, যেগুলো কিনা অফিসে অনেক ভালো মানায়। চাইলে যাদের বাসা বাড়িতে এক্সট্রা রুম আছে সেখানেও ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে যে এগুলো অফিসে অনেক সুন্দর লাগবে বা বাসার মধ্যে কোনো একটা কর্নারে ইউজ করতে পারেন এগুলো। এগুলো খুব সুন্দর।
আমার ফিউচার
ফিউচারের প্ল্যান আছে বিজনেস করার, যদিও বিজনেস অনেক বেশি ইনভেস্ট লাগে, তার জন্য হচ্ছে আমি এখন করতেছি না, কিন্তু যখন ফিউচারে করব তখন অবশ্যই আমার অফিস রুমে এরকম একটা সুন্দর সেট আপ থাকবে, যেখানে হচ্ছে আপুরা এসে বসে বসে আমার সাথে চা খাবে, গল্প করবে, আর এখানে অনেক ধরনের অফিস, আমার কাছে মনে হয়েছে এগুলো অফিসের জন্যই বেশি পারফেক্ট। আর এই ধরনের সোফা বাসায়ও ব্যবহার করা যায়, বাট অফিসে ব্যবহার করলে বেশি সুন্দর লাগে।
একতলা থেকে চারতলা পুরো বিল্ডিংয়ে যেহেতু সম্পূর্ণ ফার্নিচার দিয়ে ভরা, তার জন্য তো বুঝতেই পারতেছেন যে কত কত কালেকশন থাকবে। সব কিছু কি আর ভিডিওতে দেখানো সম্ভব? আমার কাছে যেগুলো বেশি সুন্দর লেগেছে আমি সেগুলাই শুধু আপনাদেরকে দেখিয়েছি। যেমন ধরেন এই ডিভানটাই আমার কাছে বেশি ভালো লাগতেছিল, একটু ইউনিক লাগতেছিল আর কি ডিজাইনটা, তার জন্য আপনাদেরকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আরও বেশ কয়েকটা কালেকশন আছে, আসলে যার যার পছন্দ আর কি, এক একজনের এক এক রকম পছন্দ। তো এটাই আমি দেখতেছিলাম আর কি যে আসলে কত সুন্দর। তারপর হচ্ছে আমি নিচে নেমে গিয়েছিলাম। আর আজকে আমি যেখানে গিয়েছিলাম সেটা ছিল ফুলঝুরি ফার্নিচার, বাড্ডায় ওদের লোকেশন ছিল।
অর্থ এটা
তাছাড়া ওদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে অনলাইনেও কথা বলতে পারেন যদি কারো কোনো কিছু পছন্দ হয়। আমি কিন্তু ফেসবুকের মাধ্যমেই গিয়েছিলাম সেখানে।
খুবই
ইজি লোকেশন, যারা মিরপুর থেকে বা উত্তরা থেকে আসতে চান, আর এদিকে হচ্ছে রামপুরা, গুলশান ওইসব এলাকা থেকে আসতে চান, বাড্ডা জেনারেল হাসপাতালের বিপরীত পাশেই হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। খুবই খুবই ইজি একটা লোকেশন।
এদিকে ফার্নিচার দেখে আসতে আসতে আমার অনেক রাত হয়ে গিয়েছিল। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে রাতে ঘুমালাম। সকালে ঘুম থেকে উঠে দেখি বাসায় তেমন একটা নাস্তা করার মতো কিছু নেই, তার জন্য আমি ভাবলাম যে একটা নাস্তা নিয়ে আসি। তারপর আমি আর আমার ননদ দুজনে মিলে একটা বেকারিতে গেলাম। বেকারিতে গিয়ে একটা বিশাল বড় পাউরুটি নিয়ে আসছি। আর এত বড় পাউরুটি আমি আগে কখনো খাই নাই। আর আমি ভাবলাম দেখি, যখন ফার্স্ট টাইম দেখছি দেখার সাথে সাথে কিনে ফেলেছি, যে ভাবলাম যে একটু খেয়ে দেখি কেমন।
বেকারিতে
আর এটার ভিতরে ক্রিম ছিল, আর আমার কাছে ক্রিম ব্রেড অনেক পছন্দ লাগে, মানে ক্রিমের যে পাউরুটিগুলো পাওয়া যায়। আর সাথে অল্প করে বিস্কিট নিয়ে আসছি যেন আমরা আর 2-3 দিন খাইতে পারি, কারণ অনেক সময় দেখা যায় অনেক খিদা লাগে, তখন ঘরে খাওয়ার মতো কিছু থাকে না, তখন বিস্কিট থাকলে দেখা যায় একটুখানি পেটটা ভরা যায়। আর আপনারা আমার ইউটিউবে অনেক অনেক কমেন্ট করতেছিলেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না, আমার কোনো কিছু হয়েছে কিনা। আসলে আমার ইউটিউবে তেমন একটা আমি অ্যাক্টিভ থাকা হচ্ছে না ইদানিং, বাট আমি এখন থেকে চেষ্টা করবো যে রেগুলার ইউটিউবে ব্লগ দেওয়ার জন্য, কারণ আমার ইউটিউবের ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করেন।
আর
আপনাদেরকে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আমার সাবস্ক্রাইবার অনেক অনেক কম, আমি চাই আপনারা একটুখানি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, যেন আমার একটু সাবস্ক্রাইবার বাড়ে। আর আমি যেহেতু ইউটিউবে অ্যাক্টিভ থাকি না, তার জন্য আমার সাবস্ক্রাইবারটাও একটু কম।
আর কি।
তো আমি এখন থেকে চেষ্টা করবো রেগুলার আপনাদেরকে নতুন নতুন কন্টেন্ট দেওয়ার জন্য, আরও ভালো ভালো কন্টেন্ট আর ভিডিও।
আজকে
সকালে আমি যেই চাটা বানিয়েছি এটা অনেক বেশি পাতলা হয়ে গিয়েছে, মানে দুধ বেশি হয়ে গিয়েছে আর পাতি কম ছিল, যার জন্য খেতে তেমন ভালো লাগে না। আমার কাছে একটু লিকার, দুধ চাতে একটু লিকার বেশি হলে ভালো লাগে আর কি বেশি, কিন্তু আমি কোনো কারণে চায়ের মধ্যে দুধ বেশি দিয়ে দিয়েছি, তার জন্য একটু চাটা মানে লিকার কম হয়েছে। আর রুটিটা এত বিশাল বড় ছিল যে আমার পুরো ফেসটাই ঢেকে গিয়েছে, মানে এত বড় রুটি, আমার ফেসটা এমনিতেই ছোট আর রুটিটা বিশাল বড় ছিল। এটার দাম ছিল 50 টাকা। আপনাদের এলাকায় এই ধরনের পাউরুটি পাওয়া যায় কিনা আমাকে জানাবেন, কারণ আমি এটা প্রথমবার দেখেছি, এর জন্য আমার কাছে এটা একটু অন্যরকম লাগতেছিল যে এত বড় পাউরুটি বানাই। আসলে এটা কয়েকজন মিলে খাওয়ার জন্য একদম ঠিক আছে, একা একদমই শেষ করা যাবে না, মানে 2-3 জন মিলে ভালোভাবে খাওয়া যাবে আর কি, একদম পেট ভরে খাওয়া যায়। আর আমার কাছে সবসময় ক্রিম পাউরুটি একটু বেশি ভালো লাগে, তার জন্য আমি আসলে এটা নিয়ে আসছি। কিন্তু আমার ননদ
তারপর আমার দুটো ননদ ছিল বাসায়, এরা কেউই তেমন ক্রিম ব্রেড বা ক্রিম আছে এরকম পাউরুটি পছন্দ করে না। তো আমি একটু আমার মতো করে খেয়ে নিলাম, বাকিটা ওদের জন্য রেখে দিয়েছি। আবার বিস্কিট দিয়েও আমি চা খেয়েছি, কারণ সকালে দেখা যায় আমার রুটি খেতেই বেশি ভালো লাগে। সকালে আমি ভাত তেমন একটা পছন্দ করি না। তো কোনো না কোনো কিছু নাস্তা করলে দেখা যায় সকালবেলাটা একটু মানে কোনো রকম খাইতে পারলেই হয়েছে আর কি। দুপুরবেলা রান্না করি বা বিকালবেলা আমি রান্না করি বাসায় থাকলে, আর যেদিন ক্লাস থাকে সেদিন তো আমি রান্নাই করতে পারি না।
সকালের নাস্তা শেষ করে কাজে লেগে গিয়েছি, কারণ আমার বাসায় অনেক অনেক কাজ জমা পড়ে গিয়েছে যেগুলো করা হচ্ছিল না। এইবার ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার পর আমি একদিনও একটু অবসর টাইম কাটাতে পারলাম না। বাসায় আসছি পর থেকে বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্না বান্না, মেহমান সবকিছু মিলিয়ে আমি লাস্ট 15-20 দিন যাবত অনেক অনেক বেশি ব্যস্ত।
সকালে বাজার থেকে লাউ নিয়ে আসছিলাম, লাউটা পড়ছে বুড়া, এতটাই বুড়া যে আমি সেটা খেতে পারিনি। আর আমার রান্নাঘরের যে র্যাকটা এটা পরিষ্কার করতে হবে, কারণ অনেকদিন বাসায় ছিলাম না, প্রায় 1.5 মাসের মতো, যার জন্য হচ্ছে এটা অনেক নোংরা হয়ে গিয়েছিল। আর আমার রান্নাঘরের জানালাটা মানে অল্প একটু খোলা ছিল, যার জন্য বাতাস এসে বৃষ্টি পড়ে এটার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল।
আর
যেহেতু আমার বাসায় গেস্ট ছিল তার জন্য আমি সকালে বাজার থেকে মাছ আর রুই মাছ আর পাবদা মাছ নিয়ে আসছিলাম। এখন আপনারা অনেকেই জানেন যে আমার বাসায় কেউ আসলে আমি শুধু পাবদা মাছই খাওয়াই, কারণ এই দুইটা মাছই বানানো অনেক ইজি, রান্না করাও সহজ, খেতেও অনেক মজা।
আর এই
মাছগুলা কিন্তু একটু দামেও কম আছে, যেমন ধরেন চিংড়ি মাছ, ট্যাংরা মাছ বা দেশি যে মাছগুলো আছে এগুলোতে একটু প্রাইস হয় বেশি, মানে পোষায় না আর কি আমার, কারণ আমি এত বড় লোক না যে এত দামি দামি মাছ কিনে খাবো।
আর
যেহেতু আমার বাসায় গেস্ট আছে আর আমি সকালবেলা একটু ঘরবাড়ি পরিষ্কার করেছিলাম, যার জন্য আমার রান্নাটা দেরি হয়ে যাচ্ছিল, তার জন্য আমি আগে পাবদা মাছটা বানিয়ে নিয়েছিলাম। আর মাছ পরিষ্কার করার জন্য এখানে আমার একটা আলাদা নেট আছে যেটা দিয়ে আমি শুধুমাত্র মাছ ক্লিন করি।
যেটা যেটা
বলতেছিলাম আমি আগে পাবদা মাছগুলা বানিয়ে তারপর হচ্ছে মানে ভেজে নিতেছিলাম। আর আমার রুই মাছটা বানানো এখনো বাকি আছে, যেন কাজটা আমার একটু তাড়াতাড়ি হয় তার জন্য আমার 1000 বার উঠা লাগছে বসা থেকে। তো আমি এখন মাছগুলা মানে কড়াইতে দিয়ে তারপর হচ্ছে আমি আবার বসে যাব রুই মাছটা বানানোর জন্য।
আর
আজকে আমি রুই মাছটা রান্নাও করবো না, তার জন্য ভাবলাম যে রুই মাছটা পরে বানাই। আজকে শুধু আমি পাবদা মাছ ভুনা করব আর চিংড়ি মাছ বেগুন দিয়ে রান্না করবো আর কি, মানে দেশি চিংড়ি, যেটা কিনা আমার আম্মু দিয়ে দিয়েছিল। আমি অনেকগুলো খেয়ে ফেলছি আর অল্প একটু ছিল, সেটা দিয়ে হচ্ছে আমি বেগুন দিয়ে রান্না করেছি। আর এখানে অর্ধেক পাবদা মাছ ভাজা হয়ে গিয়েছে আর বাকি অর্ধেক ওভার ভেজে নিব। আর রুই মাছটা হচ্ছে আমি আঁশগুলা ফেলে আসছি, এখন শুধু কেটে নিব। এখন হচ্ছে আমি মাছটা কেটে ফেলবো। এখন আপনারা অনেকেই বলবেন যে আমি কেন বাজার থেকে মাছ বানিয়ে নিয়ে আসি না, কেন নিয়ে আসি না মানে স্পেশাল কোনো কারণ নাই, আমার কাছে নিজেই মাছ বানাতে ভালো লাগে। আগে আমার মাছ মানে কাটা শেখার জন্য আমি বানিয়ে নিয়ে আসতাম না, কিন্তু এখন তো আমি মাছ কাটা শিখে ফেলছি। এদিকে আমার মাছ কাটাও কমপ্লিট হয়ে গিয়েছে আর এদিকে আমার পাবদা মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর আমি আগেই পেঁয়াজ কেটে রেখেছিলাম মাছ কাটার আগে, তখন আমি পেঁয়াজগুলো ভেজে পাবদা মাছটা রান্না করে ফেলবো। আর আমার কাছে অনেক টেস্ট লাগে পাবদা মাছ ভেজে রান্না করলে, আর কাঁচাও মজা লাগে, তবে ভাজাটা আমার কাছে বেশি মজা লাগে। ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর আমার রান্নাটাও কমপ্লিট। আর এখানে আমি বেগুন আগেই ভেজে রেখেছিলাম, এখন শুধু চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু খেতে অনেক মজা। আর আমার কাছে অল্প একটু ছিল, তার জন্য আমি একটু অল্পই রান্না করেছি। আর আমরা বাসায় তিনজন ছিলাম, মানে আমরা অনেকদিন যাবত একসাথে আছি।
তো অনেক মজা করে খেয়েছি, কারণ বেগুন আর চিংড়িটা অনেক মজা হয়েছে। তো আমি আবার তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নিতেছি। পাবদা মাছ দিয়ে খাচ্ছি, কারণ পাবদা মাছটাই আমার কাছে বেশি মজা লাগে।
আর আমি
সারাদিন এত কাজ করেছি যে আমি এত বেশি ক্ষুধার্ত ছিলাম, আমি মানে আগেই খেতে বসে গিয়েছি। কারণ আমার যখন অনেক ক্ষুধা লাগে তখন আমার একদম শরীর কাঁপাকাঁপি করে। আর আপনারা সবাই আমাকে এই ম্যাক্রেমের পাখির বাসার জন্য ইনবক্স করেছেন। এটা আসলে আমি সেল করি না। যে পেজ থেকে আমি নিয়েছি ওই পেজের নাম হচ্ছে আমি মেনশন করে দিয়েছিলাম ওই ভিডিওতে, ওটা ছিল আর্ট নেস্ট বিডি পেজ। ওই পেজে আপনারা ইনবক্স করতে পারবেন। আর এটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটা অবশ্যই আপনার বাসার লুকটাকে চেঞ্জ করে দিবে। আর আমি যেখানে ফার্নিচার দেখতে গিয়েছিলাম, আমার কাছে ওদের ফার্নিচারগুলো অনেক অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে সেগুন কাঠের যে ফার্নিচারগুলো ছিল, ওরা তো আমাকে গ্যারান্টি দিয়ে দিল যে আমি যদি প্রমাণ করতে পারি যে এগুলো অরিজিনাল সেগুন কাঠ না, তাহলে হচ্ছে 1,00,000 টাকা মানে পুরস্কার দিবে যদি আমি প্রমাণ করতে পারি। তো আপনারাও গিয়ে ভিজিট করবেন। আর আমার কাছে এই ধরনের ভ্যানিটি অনেক পছন্দ লাগে। মানে কাঠের হলে দেখা যায় কি অনেকদিন ইউজ করা যায়, বা বাসা চেঞ্জ করতে গেলে জিনিসগুলো নষ্ট কম হয়। আর কাঠ ছাড়া অন্য কোনো কিছু কিনলে একবার বাসা চেঞ্জ করলে জিনিসপত্রের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, ভাইঙ্গা চুইরা একদম মানে কেমন জানি হয়ে যায়, দাগ পড়ে যায়। আর এই ধরনের দরজা থাকলে কিন্তু আরও বেশি সুবিধা হয়। মানে আয়নার পিছনে দরজাটা থাকলে, আয়নাটা যদি দরজা হিসেবে খোলা যায় তখন পিছনে অনেক সুন্দর সুন্দর করে সবকিছু রাখা যায় গুছিয়ে। তো এই টাইপের অনেকগুলা এখানে ড্রেসিং টেবিল ছিল, যেগুলো কিনা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু একটু প্রাইস বেশি, যেহেতু সেগুন কাঠ অবশ্যই একটু প্রাইসই হবে, তার জন্য আমি কিনতে পারি না। তারপর এই ওদের পুরো বিল্ডিংটাই ছিল ফার্নিচারের। আমি হচ্ছে পরে সবার উপরে গিয়েছিলাম, সবার উপরের ফ্লোরে, না না, এটা সম্ভবত সেকেন্ড ফ্লোরে ছিল ডাইনিংগুলা। মানে খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে ডাইনিং এর চেয়ারগুলো, স্পেশালি বসার সময় একটু আরাম পাওয়া যাবে। কাঠ থাকলে দেখা যায় তো আরাম লাগে না বসতে, কিন্তু এরকম ফোম দেওয়া থাকলে অনেক আরাম লাগে। এখানে অনেক ধরনের সেগুন কাঠের ছিল ডাইনিং, আপনারা চাইলে নিতে পারেন। গ্লাসের ছিল, তারপরে আপনার মার্বেলের যে এখন যেগুলো বেরোইছে এগুলো আছে। তো আমি ভাবতেছি আস্তে আস্তে সবকিছু কিনবো, কারণ একটা মেয়ের সংসার গুছাতে যেই পরিমাণ ভালো লাগে, এরকম ভালো লাগে অন্য কোনো কিছুতেই নেই। যখন আমি আমার এই বাসাতে প্রথম আসছিলাম তখন আমি একদম খালি আসছি, আমার কিচ্ছু ছিল না। এখন আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমি একটু একটু করে আমার সংসারটা গড়তেছি আর কি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? কারণ আসলে সংসার জীবনটা অনেক কষ্ট, অনেক অনেক স্যাক্রিফাইস করা লাগে, মানে অনেক কিছু সহ্য করা লাগে যেগুলো আমি আগে জানতাম না।